Because of him that the world is still surviving. And we should all be proud of him in every way.
স্বামী নৌবাহিনীর অফিসার, গেছিলেন মধুচন্দ্রিমায়।
নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং এই মূর্খদের জবাব দেওয়ার জন্য আমার এই ভিডিওটা। একটা কথা শুনে রাখুন যে আজকে যে ব্যথা বেদনা নিয়ে আপনাদের সম্মুখে এসছি ভিডিও করতে, আমার একটা গানের কথা মনে পড়ে গেল, কি আশায় বেঁধেছিলাম ঘর বেদনার বালুচরে। এই যে বেদনার বালুচর থেকে আমরা কবে মুক্ত হব এই সনাতনীরা, সে জায়গায় দাঁড়িয়ে আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম। যেখানে সমস্ত ভারতবর্ষে সমস্ত ভারতবর্ষের জনগণ একটা দুঃখের সাগরে ভাসছে, একটা শোকার্ত এবং চিন্তাযুক্ত হয়ে আছে যে এটা কি করে সম্ভব হলো, এটা কি করে হলো। যেখানে ভারতবর্ষের জনগণের চোখে অশ্রু আছে, সেখানে পাকিস্তানের দূতাবাসে সেলিব্রেট করছে কি নিয়ে, কেক নিয়ে। দেখাবো, তার আগে দেখবো যে আমার এই মায়ের এই কাহিনী, কান্না, দুঃখ, কষ্ট এই মৌলবাদীরা ফেরত দিতে পারবে কিনা জানি না। এই মায়ের চোখের জলের দাম দিতে হবে পাকিস্তান যে জঙ্গি সংগঠন আছে তাদের দেওয়া লাগবে। একান্তভাবে কাম্য করছে ভারতের নাগরিকরা। এই কান্না, যেখানে এই দুঃখ, এই কষ্ট, সেখানে পাকিস্তানের জানোয়ারের বাচ্চারা কি করে কেক কেটে আনন্দ উৎসব করে, প্রশ্ন রেখে যায় ভারতবর্ষের জনগণের কাছে। আমাদের ভারতবর্ষ থেকে আমাদের প্রতি অত্যাচার করে তারা কি করে আনন্দ করবে দেখাবো। তার আগে দেখে আসি আমার এই মায়ের দুঃখ কষ্ট বেদনার সঙ্গে আপনারা দয়া করে একটু সাথ দিন এই মাকে, আপনারা উৎসাহ দিন যে আমরা আছি আপনার পাশে, যে কোনো ভাবে আপনার পাশে যতক্ষণ আপনি আছেন আমরাও আছি আপনার পাশে। চলেন কথা না বাড়িয়ে এই মায়ের আর্তনাদ কান্না একটু দেখে আসি। দুঃখের সঙ্গে জানাচ্ছি, এই ভিডিওটা করার মানসিকতা ছিল না, কিন্তু যেখানে দুঃখের সাগরে এই ভারতবর্ষে বাসছে সেখানে আনন্দ কোথা থেকে আসছে?
হিমাংশী নারওয়ালের জীবনের সব রং কেড়ে নিল পাহেলগাঁওয়ের জঙ্গি হামলা। গোটা জীবনটা কাটাবেন ভেবে যার হাত ধরেছিলেন, আজ তার কফিন আঁকড়ে চোখের জল বাঁধ ভাঙল।
And I pray that his soul rests in peace. And he has the best life of all he lives. And he will make him proud of everything.
কলকাতার বাসিন্দা বিতান অধিকারীর বৃদ্ধ মা বাবা তো ছেলের মৃত্যু সংবাদ শোনার পর বাঁচার কারণটাই হারিয়ে ফেলেছেন।
বলুন আপনি।
মুসলিম, আপনি কি কালমা পড়তে জানেন?
হ্যাঁ।
না, জানি না।
বলুন, এদের বলুন, সেকুলার নেতাদের বলুন।
মেরে দিল।
ওর দায়িত্ব আমার, ওর দায়িত্ব আমার।
কেন আমাদের বাঁচিয়ে রেখেছেন ভগবান? কি করে আমাদের সব জোগাড়।
দাদা, আপনি ভুল করছেন। শুধু দায়িত্ব আপনার নয়, এই ভারতবর্ষে একশো চল্লিশ কোটি মানুষ যদি সচেতন নাগরিক হয়ে থাকে, সবার এই দায়িত্বটা পালন করা উচিত। কারণ উনি যে নৌবাহিনী একজন কর্মরত ছিল, সেখানে তাদের কাজটা কি ছিল? বর্ডার সিকিউরিটি এবং সমুদ্র বন্দর থেকে কোনো জঙ্গিবাদ এবং কোনো আশঙ্কার থেকে বিরত রাখার চেষ্টা করতো এরা। দেশকে বাঁচানোর জন্য যে স্বাধীনতার পরে এই নৌবাহিনীর যে ভূমিকা দেখেছি, সেটা বহুত বহুত কিছু। চলেন দেখাবো আপনাদের। আমাদের এই কষ্টের মধ্যে ওই জানোয়ারের বাচ্চারা, পাকিস্তানের মৌলবাদীরা কেমন আনন্দের মাতলো দেখাবো।
পাকিস্তান হাই কমিশনে এলো কেক, কেক নিয়ে ঢুকতে যাও দেখা যায় এক ব্যক্তিকে। সাংবাদিকরা কারণ জানতে চায়, জিজ্ঞাসা করে যে কি কারণে এই কেক, কোনো উত্তর পাওয়া যায়নি। এমন ঘটনা চরম ক্ষোভ ছড়িয়েছে এই মুহূর্তে। পাকিস্তান হাই কমিশন, সেখানে কেক নিয়ে আসা হয়েছে, কি কারণে তা জানা যায়নি। যে ব্যক্তি এই কেক নিয়ে ঢুকছিল তাকে একাধিকবার সাংবাদিকরা জিজ্ঞাসা করেন, কারণ জানতে চাই, কি কারণে এই কেক, কি কারণে এই কেক নিয়ে যাওয়া হচ্ছে, কিসের সেলিব্রেশন, কোনো উত্তর আসেনি।
बाईस अप्रैल को पहलगाम हमले हुआ है और वहाँ पर अट्ठाईस लोगों की जान गई। देखिए, हाई कमीशन में यहाँ पर केक मंगाया गया है और सेलिब्रेशन किया गया।
Embassy going to cooperate?
With Indian officials.
आपको अपने हाथों में
थोड़ा बताइए ना,
Can you please tell us who are you?
वो बोल नहीं रहे हैं, किस वजह से केक आया सर, क्या वजह है, किस बात की खुशियां सेलिब्रेट हो रही है?
केक किस चीज के लिए है?
देखिए अभी तक केक लेकर जा रहे हैं अंदर।
क्या सेलिब्रेट कर रहे हैं? क्या सेलिब्रेट कर रहे हैं?
जिस तरीके का पहलगाम में हमला किया गया है उसके बाद सीसीएस की बैठक में बड़े आदेश लिए गए हैं। ऐसे में आखिर किस वजह से अंदर सेलिब्रेशन हो रहा है जो केक की जरूरत पड़ी? क्या किसी का बर्थडे है, कोई फंक्शन है, एनिवर्सरी?
আর কত ন্যাকামি হবে ভারতবর্ষের জনগণ? প্রশ্ন রেখে যায়, আমাদের চোখের জলে ওদের আনন্দ এই ভারতবর্ষ থেকে কি করে করে? উত্তর কি আছে ভারতবর্ষের জনগণের কাছে? আমিও প্রশ্ন রাখতে চাই, এই যে কেক কাটাকাটি, এটাকে ভালো চোখে আমরা ভারতীয় দেখি না এবং দেখছি না, জানি না যে এদের সাহসটা কি করে হচ্ছে যে আমাদের চোখের জলে ওদের আনন্দ উৎসব বেড়ে চলল। কেমন লেগেছে ভিডিওটা জানি না, যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, আগামী দিনে একটু আশীর্বাদ করবেন। আপনাদের কাছে আপনাদের সাথে যদি থাকতে পারি নিজেকে ধন্য মনে হবে। আমার channel don't care Facebook page Krishna Krishna, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, এই অনুরোধটা রেখে গেলাম ভারতবর্ষ না পৃথিবীর জনগণের কাছে।
Madam, when, sorry, sorry.